আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। জৈব যৌগের রূপান্তরের আরো একটি ক্লাসে সবাইকে অনেক অনেক বেশি স্বাগত। আজকের ক্লাসে আমরা অ্যালকেন থেকে কিভাবে অ্যালকোহলে কনভার্ট করতে হয় সেটা আমরা আজকে শিখব। অর্থাৎ তোমার কাছে সিঙ্গেল বন্ড, এটারে তুমি কনভার্ট করবা ওএইচ এ, অ্যালকোহলে। তো তোমার কাছে যদি ইথেন থাকে তাহলে তুমি ইথানলে যেতে পারবা, তোমার কাছে যদি প্রোপেন থাকে তাহলে তুমি প্রোপানলে যেতে পারবা, মিথেন থাকলে মিথানলে যেতে পারবা। ওকে, তাহলে চলো আমি আজকের ক্লাসটা শুরু করি। তাহলে আমরা ইথেন থেকে কিভাবে ইথানল যাব সেটা আমরা বের করতে পারবো, প্রোপেন থেকে কিভাবে প্রোপানল যাব সেটাও বের করতে পারবো। তাহলে চলো আমি একটু দেখে আসি। তাহলে প্রথমে আমি আজকে একটা এক্সাম্পল নেই, ধরো তিন কার্বন বিশিষ্ট, ঠিক আছে, তিন কার্বন। তাহলে আমি এখানে কয়টা স্টেপে করতে পারি দেখি। প্রথমে আমি তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন নেই, তাহলে এটা হবে C H three C H two C H three, propane, তাই না? প্রোপেনটারে এখন প্রোপানল তৈরি করবো। তাহলে প্রথম স্টেপে আমি ক্লোরিনেশন করব। ক্লোরিনেশন যদি করি ইউভি লাগবে, তাহলে যেটা হয় এখান থেকে একটা হাইড্রোজেন যাবে, এখানে একটা ক্লোরিন আসবে, তাহলে এখানে উৎপন্ন হবে C H three C H two C H two Cl আর এইচসিএল, তাই না? পরবর্তীতে পরবর্তীতে যেটা হয় এখানে উৎপন্ন হলে কি বলতো, এক দুই তিন, তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইল ক্লোরাইড, যার নাম প্রোপাইল ক্লোরাইড। এটার নামটা কি? প্রোপাইল ক্লোরাইড। এটার নাম হচ্ছে propyl propyl chloride, chloride, alright. আচ্ছা, প্রোপাইল ক্লোরাইড। পরবর্তীতে দুই নম্বর স্টেপে প্রোপাইল ক্লোরাইডটাকেই নিব। কি নিব? প্রোপাইল ক্লোরাইডটাকে। তাহলে নিলাম এই যে প্রোপাইল ক্লোরাইড, তাহলে C H three C H two C H two Cl. যেহেতু আমার তৈরি করতে হবে প্রোপানল, তাহলে এর জন্য আমি এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইডের ওই বিক্রিয়াটা হেল্প নেই, যেটা হচ্ছে অ্যাকোয়াস বা জলীয় দ্রবণ। তাহলে এখানে মেকানিজমটা খুব সহজ, তাই না? এই মেকানিজমটা আমরা দেখছিলাম খুব সহজ। এখান থেকে একটা ক্লোরিন বের হবে সিএল মাইনাস, এখান থেকে একটা পটাশিয়াম আসবে, পটাশিয়াম প্লাস, তাহলে এই যে পটাশিয়াম প্লাস আর ক্লোরিন মিলে তৈরি হবে কেসিএল, কেসিএল পটাশিয়াম ক্লোরাইড। আর C H three C H two C H two আর ওএইচ অ্যাড হবে, তাহলে এখানে উৎপন্ন হবে C H three C H two C H two OH. এই যে প্রোপানলটা আমি পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এই বিক্রিয়ার মাধ্যমে বেসিক্যালি আমরা কি করতে পারি, প্রোপানলটা তৈরি করতে পারি। তাহলে আমি আমার কখনো যদি কোশ্চেনে প্রোপেন দেয়া থাকে প্রোপানল তৈরি করতে হবে, তাহলে আমি দুইটা স্টেপে করতে পারি। ইথেন দেয়া থাকলে আমি ইথানল বের করতে পারবো এই দুইটা স্টেপে। তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাস, যে ক্লাসের মাধ্যমে আমরা অ্যালকেন থেকে অ্যালকোহলে কনভার্ট করতে পেরেছি। আশা করি ক্লাসে তোমার অনেক উপকার হবে। তাহলে এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও, কারণ আমি একটা কথা অলওয়েজ বলি, শেয়ারিং is caring. তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।